নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে চানাচুর মাখা রেসিপি শেয়ার করব। এখানে আমি দুইটা ক্ষীরা নিয়েছি আর একটা টমেটো। আর ক্ষীরাটা আমি ভালো করে ছিলে নিয়েছি। এবার কেটে নেব। আগে আমি পাতলা পাতলা করে কেটে নেব। গোল গোল করে কেটে নেওয়ার পর তারপর কুচি কুচি করে কেটে নেব। গোল গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার কুচি কুচি করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে কেটে নিতে পারো। পিস পিস করেও কেটে নিতে পারো, লম্বা লম্বা করেও কেটে নিতে পারো। ক্ষীরা কাটা হয়ে গেছে। এবার টমেটোটা কেটে নেব। এখানে আমি একটা টমেটো নিয়েছি আর টমেটো আগে মাঝখান থেকে কেটে নিলাম, তারপর আরেকটা পিস করে নেব। পিস করে নেওয়ার পর এবার ছোট ছোট করে পিস করে নেব। আর একইভাবে পুরো টমেটোটাই কেটে নেব। টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নেব কাঁচামরিচ। এখানে আমি 5-6টা কাঁচামরিচ নিয়েছি, কারণ আমি একটু ঝাল ঝাল খাবো। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারো। মরিচ কাটা হয়ে গেছে। এবার এই মরিচগুলো আগে একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নেওয়া হয়ে গেছে। এবার অল্প করে একটু লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার কারণে মরিচটা ভালো করে ডলতে পারবো। আর দিয়ে দিলাম সরিষার তেল। এবার মরিচটা ভালো করে হাত দিয়ে ডলে নিতে হবে। এবার দিয়ে দেব কেটে রাখা ক্ষীরা আর টমেটো। দেয়া হয়ে গেছে। আর আমি কোন চানাচুর দিয়ে মাখাবো সেই চানাচুরটাই দেখো। এবার দিয়ে দেব অল্প করে একটু বিট লবণ আর দিয়ে দেব টেস্টি সল্ট আর অল্প করে একটু চাট মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই চানাচুর মাখাটা চিকন চানাচুর দিয়েও খেতে ভালো লাগে, মোটা চানাচুর দিয়েও খেতে ভালো লাগে। চানাচুর দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এই চানাচুর মাখাটা কিন্তু খেতে খুবই দারুণ। আশা করি তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখবে। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।